এই লোকটা তো আগাগোড়া তেলবাজ। আবার কেউ বলছেন না ভাই, তিনি তো তেলবাজ হলে কি হয়েছে, মানুষ ভালো। কেউ বলছেন তো হিরো আলম হইলে সমস্যা কি, উপদেষ্টা পরিষদের মধ্যে গেল কমেডি টমেডি করবে। আবার কেউ বলছেন না, দেখেন এটা তিনি ডিজার্ভ করেন। কেউ কেউ বলছেন তাহলে তো পিনাকিদারও ডাকতে পারতো, কনক স্যারও ডাকতে পারতো। আবার কেউ বলছেন না না, তিশার স্বামী বলে কথা।
এটা তো একটা এক ধরনের আমার জন্য কি বলে অভাবনীয় অভিজ্ঞতা, কারণ আমি কখনোই কোনো পদ বা কোনো চেয়ারে বসবো এটা ভাবি নাই।
অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পদে।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে যুক্ত হয়েছে নতুন তিন নাম। এর মধ্যে সবচেয়ে বড় চমক হিসেবে এসেছে চলচ্চিত্র নির্মাতা মোস্তফা সরোয়ার ফারুকীর নাম।
মুস্তফা সরওয়ার ফারুকীকে আমি পছন্দই করি, আমার সাথে কথা হয়েছে বেশ কয়েকবার। আমার ওনাকে পলিটিক্যালি খুব সাপ বলে মনে হয়েছে লেখালেখি আগে দেখা, অনেকদিন লেখালেখি আমি ফলো করি নাই। যাই হোক, হঠাৎ করে ফারুকী হিন্দু নাম নিয়ে যে ঝামেলায় পড়ছে সেটার আলাপ সম্ভবত আমি শুরু করছিলাম, কারণ আমি দেখছিলাম এটা। তবে খুব ভালোভাবে সম্ভবত এক্সপ্লেন করতে পারি নাই যে ফারুকী কোথায় ঝামেলা করছে, ভুলটা করছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে দেখাবো নতুন উপদেষ্টা মুস্তফা সরোয়ার ফারুকীকে নিয়ে কি বললেন পিনাকি ভট্টাচার্য সহ আরও অন্যান্য নেতাকর্মীরা, তারা কি বলেছেন সব ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রিয় দর্শক, সব মিলে আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই অবশ্যই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা একটুও না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। প্রিয় দর্শক, চলেন আমরা এক এক করে একাধারে সব ভিডিওগুলো দেখে নেই।
মুস্তফা সরওয়ার ফারুকীকে আমি পছন্দই করি, আমার সাথে কথাও হয়েছে বেশ কয়েকবার। আমার ওনাকে পলিটিক্যালি খুব সাপ বলে মনে হয়েছে লেখালেখি আগে দেখা, অনেকদিন লেখালেখি আমি ফলো করি নাই। যাই হোক, হঠাৎ করে ফারুকী হিন্দু নাম নিয়ে যে ঝামেলায় পড়ছে সেটার আলাপ সম্ভবত আমি শুরু করছিলাম, কারণ আমি দেখছিলাম এটা। তবে খুব ভালোভাবে সম্ভবত এক্সপ্লেন করতে পারি নাই যে ফারুকী কোথায় ঝামেলা করছে, ভুলটা করছে। আমার মনে হয় ফারুকীও বুঝতে পারে নাই সে কোথায় ঝামেলা করছে। আসেন আপনাদের দেখাই দিই, ফারুকী আপনিও দেখেন। আমরা আগে ফারুকীর স্ট্যাটাসটা দেখি, হ্যাঁ পড়ি একটু। হিন্দু নাম প্রসঙ্গে আজকে একটা ঘটনা বলি। আচ্ছা বলেন। আমার শুরুর দিকের কাজের সঙ্গী ছিল সিনেমাটোগ্রাফার সুব্রত দাস রিপন, কিন্তু সবসময় ক্রেডিটে লিখতে বলতো সুব্রত রিপন। আমি কারণটা বুঝলেও চেপে থাকতাম। মানে ফারুকী কারণটা জানে, চেপে থাকতো। ফারুকী কি কারণ জানতেন আপনি? হ্যাঁ, কি কারণ বুঝছেন আপনি? কি অন্তর্জামী যে রিপন কেন দাস ব্যবহার করতে চায় না সেটা আপনি জানা বসে আছেন? কেমনে বললেন এটা? আচ্ছা যাই হোক, আবার পড়ি। তারপরে লিখতেছেন, এইটা নিয়ে আমার মধ্যে একটা অপরাধবোধ কাজ করতো, মানে ফারুকীর মধ্যে একটা অপরাধবোধ কাজ করতো। খুব ইম্পর্টেন্ট লাইন। এটাই হইতেছে বাংলাদেশের হিন্দু রাজনীতি। সেইটা কেমন, আসেন এটা একটু দেখি।
বাংলাদেশে হিন্দু রাজনীতি কি? খুব সিম্পল। সেটা হচ্ছে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত হয় এবং হইতেছে, এবং এই ভিকটিমহুড দিয়া মুসলমানদের অপরাধ বোধে ভুগানো, যেইটা ফারুকী ভুগছে, ওই যে বলছে না অপরাধ বোধে ভুগছি, এ ঘটনায় তো ভিকটিম ফারুকী নিজে, রিপন না। রিপনের নাম দাস না হইয়া যদি ব্যানার্জি, চ্যাটার্জি, ভট্টাচার্য, চক্রবর্তী হইতো, দেখতেন পদবিটা আগে দিত, মুসলমান হইলেও ছাড়তো না। একজন আছে না আবুল হোসেন ভট্টাচার্য, ছাড়তে পারে নাই ভট্টাচার্য। আর এইটা তো হিন্দু ধর্মের বর্ণ প্রথাজাত হীনমন্যতা, যার জন্যে সে তার বর্ণের পরিচয় দিতে চায় না। সেইটা ফারুকী ইন্টারপ্রেট করলো যে মুসলমানদের ভয়ে সে দাস নাম ব্যবহার করে নাই। আচ্ছা ভাই বলেন তো, ফারুকীর সিনেমা বাদই দেন, সত্যজিৎ রায়ের পথের পাঁচালী দেখছেন তো না? অনেকেই দেখছেন তাই না? সিনেমাটোগ্রাফার কে ছিল পথের পাঁচালীর? ফারুকী আপনি জানেন, নিজে বলতে পারবেন? পারবেন না আমি শিওর। আচ্ছা বাদ দেন সত্যজিৎ রায়ের কথা বাদ দেন, হাল আমলে তো পাঠান দেখছেন মোটামুটি সবাই, তাই না? বলেন তো দেখছেন না? সিনেমাটোগ্রাফার কে? সিনেমাটোগ্রাফার বাদ দেন, প্রযোজক কে, যার টাকা নিয়ে সিনেমাটা হয় তার নাম জানেন? দেখেন দেখেন না তো, ওইটা দেখলেও মনে রাখেন না তো। ফারুকীর ওইখানে নামটা দেখাইলে রিপনের কি এমন হাতি ঘোড়া হইতো? কিছুই হইতো না তো, যে যেই জন্য সে পদবি ইউজ করতে চায় নাই। তাহলে কেন সে পদবি ইউজ করতে চায় নাই? কারণটা হইতেছে আত্মপরিচয়ের সংকট। এইটারে ফারুকী মুসলমানের কান্ধে চাপাইছে। ফারুকী তো জিগাইতে পারতো যে কেন ভাই তুমি এটা ইউজ করতে চাও না কেন? দেখেন সে কি বলে, তারপরে আপনি মনে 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 করছেন আপনি জানেন, কারণ এটাই বোঝানো হয়েছে যে হিন্দুরা ভিকটিম, তোমাকে লজ্জা পাইতে হবে কারণ হিন্দুরা ভিকটিম, এটা দায় তোমার। এটা বেকুবি হইতে পারে, চালাকিও হইতে পারে, আবার দূষণও হইতে পারে। মানে আমি একটু বুঝাই বলি, ধরেন যেমন কালচারাল অঙ্গন বাংলাদেশে, এটা তো ইন্ডিয়ানদের আখড়া, তাই না? সেখানে চলতে ফিরতে চিন্তা দূষিত হইতেই পারে, এটাই হয়তো হইতে হয়েছে ফারুকীর। আবার বেকুবিও হইতে পারে, সম্ভাবনা আছে। যেমন ধরেন ফারুকীর ওয়াইফ তিশা তো শেখ মুজিবের সিনেমায় অভিনয় করছে, তাই না? ওই সিনেমায় অভিনয় যারা করছে ওদের সবার ক্যারিয়ার জয় বাংলা হয়ে যাবে। এই জন্যে না যে ওই সিনেমায় অভিনয় করছে, ওই সিনেমা যখন শুরু হয়েছিল তখনই কোনো বুদ্ধিমান মানুষের বোঝা উচিত ছিল সিনেমা রিলিজ হওয়ার আগেই হাসিনা জয় বাংলা হয়ে যেতে পারে। তো তার উপরে হাসিনা তো ফ্যাসিস্ট, তাই না? ফারুকী এটা তো বুঝেন নাকি? না বলেন, বাংলাদেশে থাকেন বলতে না পারেন, আপনি তো বুঝেন, তাই না? এটা বোঝার জন্য তো আইনস্টাইন হওয়ার দরকার নাই, তাই না? সেই ফ্যাসিস্টের প্রোপাগান্ডা সিনেমায় অভিনয় করতে হবে আপনার ওয়াইফকে।
ও আচ্ছা, সাজু খাদেম আছে না, প্রসঙ্গে মনে পড়ে গেল আর কি, ওরে নিয়ে একটা পরিকল্পনা আছে আমার। হ্যাঁ, সাজু খাদেম কইবে যে ওই যে জিয়ার চরিত্র অভিনয় করছিল না, ওই যে তো ওই সাজু খাদেম কইবে যে আমি তো অভিনেতা, টাকা দিলে চরিত্র বলবে সেটাই করবো, জি সেজন্যই তো আমার তোমার জন্য বিশেষ ব্যবস্থা। না চর থাপ্পড় মারবো না, আমি শান্তিবাদী লোক, আবার আমার চর খাইয়া যদি তোমার নেত্রীর মতো কান ঠসা হইয়া যায় সে সম্ভাবনা আছে, তাহলে তো মুশকিল, তাই না? তোমারে দিয়া একটা মুজিবের ক্যারেক্টার করবো, ওর স্ক্রিপ্ট লিখবো আমি, হ্যাঁ টাকা টুকা দিব ভালোই। ওইটা দেখা আওয়ামী লীগেরা রাগে সিরবির সিরবির করবে, আমারও তো কিছু করতে পারবে না, আমি তো প্যারিসে থাকি, ক্ষমতায় থেকেই কিছু করতে পারলো না, আর ক্ষমতা ছাড়লে তো কি করবে জানেনি তো। হুম আচ্ছা আর কইলাম না। তো সাজু খাদেম আমার ভাগেরটাও দিয়া দিবে আর কি। তো এখন সাজু খাদেম, তুমি তো টাকা নিয়ে করছো জিয়ার ক্যারেক্টার, তাই না? তোমার তো কোনো দোষ নাই, তাই না? তো টাকা নিয়ে মুজিবের ক্যারেক্টারও করবা, করবা না? তো আমি স্ক্রিপ্ট লিখলে না কেঙ্কা স্ক্রিপ্ট লিখবো বুঝতেই পারতেছো তো, রেডি হও। যাই হোক, ফারুকী প্রসঙ্গে আসি আবার। আচ্ছা ফারুকী, আমি ধরে নিলাম যে বাংলাদেশে হিন্দুরা নির্যাতিত, সেই জন্য কি আমাদের ইসকন আনন্দকে সাপোর্ট করতে হবে? বাংলাদেশে বিজেপির মিশন চালাইতে দিতে হবে যেহেতু হিন্দুরা নির্যাতিত? মানে ফিলিস্তিনে একটা জায়নবাদী রাষ্ট্র বানাইতে দিতে হবে ফিলিস্তিনিদের তাড়াইয়া, যেহেতু হলোকাস্ট হয়েছে, তাই না? এটাই বাংলাদেশে হিন্দুদের রাজনীতি। আমি ভিকটিম, তুমি সারাক্ষণ লজ্জিত থাকো। তুমি যদি লজ্জিত হও তাহলে তোমার মুসলমানি চিহ্ন নিয়ে লজ্জিত হও, তোমার ধর্ম নিয়ে লজ্জিত হও। তখন ফারুকী বলবে, তো মহারাজ এই অনন্ত পাপ থেকে আমাদের মুক্তি নেই? তখন বলবে, হ্যাঁ মুক্তি আছে বৎস, তুমি অসাম্প্রদায়িক হয়ে যাও। সেটা আবার কি মহারাজ? ফারুকী জিজ্ঞাসা করবে। ওই যে মঙ্গল শোভাযাত্রা করো, নাস্তিক হয়ে যাও, সকাল সন্ধ্যা ইসলাম ধর্মকে গাইলাও, নামাজ রোজা করা যাবে না, হাসিনাকে মাম্মা বলতে হবে আর মোদিকে ড্যাডি বলতে হবে, কোরবানি দিতে পারবে না, ছি এটা করে কেউ? আহা, প্রচুর লজ্জা পেতে হবে, লজ্জায় লজ্জায় মরে যেতে হবে। এরপরে লজ্জা পেতে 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 সাতচল্লিশের আগে গিয়ে না, এই শোনো না, এই শোনো না, ওই যে আমাদের জমিদারি ছিল না, ওইটা দিয়ে দিও। হ্যাঁ, এই যে দেখো না তোমাদের কত কষ্ট, সেই সকালবেলা খাও, তারপরে সেই বিকেলবেলা খাও, তারপরে সেই রাত্রিবেলা খাও, আমাদের জমিদারিতে প্রজা হয়ে থাকো, আজ খাবে কাল খাবে, আজ খাবে কাল খাবে, ঠিক আছে না ফারুকী?
এই লোকটা তো আগাগোড়া তেলবাজ।
আবার কেউ বলছেন না ভাই, তিনি তো তেলবাজ হইলে কি হয়েছে, মানুষ ভালো। কেউ কেউ বলছেন তো হিরো আলম হইলে সমস্যা কি, উপদেষ্টা পরিষদের মধ্যে গেল, কমেডি টমেডি করবে। আবার কেউ কেউ বলছেন না, দেখেন এটা তিনি ডিজার্ভ করেন। কেউ কেউ বলছেন তাহলে তো পিনাকিদারও ডাকতে পারতো, কনক স্যারও ডাকতে পারতো। আবার কেউ বলছেন না না, তিশার স্বামী বইলা কথা, একটা প্যাচ লাগছে। গতকালকে আমাদের যে তিনজন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে এর মধ্যে গোলাম সারোয়ার ফারুকী আমাদের সকলের প্রিয় একজন কি বলা যায় নাট্য নির্মাতা, সিনেমা টিনামাও বানান, আর সবচেয়ে বড় কথা তিশার হাজব্যান্ড। তো গতকালকে উনি উপদেষ্টা পরিষদের ডাক পাওয়ার পর মজার ছলে ফেসবুকে লিখেছিলেন তিনি উপদেষ্টা হতে চাই, এরপরে নাকি ফোন চলে আসছে। তো কেউ কেউ বলছেন এত সস্তা নাকি উপদেষ্টা হওয়া। এরপরই ওনাকে নিয়ে সার্জিস থেকে শুরু করে কৌশলে ইশারা ইঙ্গিতে সবাই কার নাম মেনশন করছে না, বাট স্ট্যাটাস যেটা দেখলেই বোঝা যায় যে আলোচনায় গোলাম সারোয়ার তিনি পড়ে গেছেন। এমনও হইতে পারে যে তিনি তার এই পদ হারাইতেন পারেন, কারণ এমন কিছু ঘটনা আমরা দেখেছি যে অনেককে নিয়োগ দেওয়া হয়েছে, আবার সরাই দেওয়া হয়েছে, দায়িত্ব থেকে আবার অন্য জায়গায় লাড়াচাড়া করা হয়েছে। ঘটনা হচ্ছে গোলাম মুস্তফা সারোয়ার ফারুকীর মুস্তফা সারোয়ার ফারুকীর আপনার বেশ কিছু পুরনো ফেসবুক স্ট্যাটাস ভাইরাল হচ্ছে। একটা চোদ্দই ডিসেম্বর দুই হাজার পনেরো, সেই সময় তিনি লিখেছিলেন, এটা একটা ধন্যবাদ বার্তা, ধন্যবাদ জুনায়েদ আহমেদ পলক ভাই, জনাব ববি সিদ্দিকী, একদম শেখ হাসিনার বোনের ছেলে, and our very own Ashraful Alam Khokon ভাই। প্রত্যেক সরকারের ভেতর অনেক সরকার থাকে, আওয়ামী লীগ সরকারের ভেতর যে তরুণ শক্তি আছে তাদের কারণেই বহুবার হোঁচট খেয়েও একেবারে আশা হারিয়ে ফেলি না। এই শক্তি বেড়ে উঠুক শতগুণ, এই শক্তি মুক্তির দুয়ার খোলা রাখুক সদা, সমাজের দিকে চোখটা মেলে থাকুক। এখন এই যে অতীতকালে তিনি স্ট্যাটাস দিয়েছেন, এরকম নানা স্ট্যাটাস তার এখন ভাইরাল হতে শুরু করেছে। আবার বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধার জায়গা থেকে বঙ্গবন্ধুর প্রতি শ্রদ্ধার জায়গা থেকে তিনি দুই একটা লাইন লিখেছিলেন, সেটা নিয়েও কিন্তু এখন বিপদে পড়ছেন। তিনি লিখেছিলেন যে পনেরোই আগস্ট দুই হাজার সতেরোতে যে ইতিহাস বড় মানুষকে পরম মমতায় নির্মাণ করে এবং বড় মানুষও ততোধিক মমতায় ইতিহাসকে নির্মাণ করেন, যেমন বঙ্গবন্ধু। আশা করি দ্রুতই বঙ্গবন্ধুকে আমরা ভাগাভাগির হাত থেকে রক্ষা করব, বড় মানুষ সবার হয়। এটা খুবই সুন্দর কথা বলেছেন। বাট আমাদের বাংলাদেশে হিপ্রোক্রেসি মেন্টালিটিতে আমরা যারা সাপোর্টাররা আছি তারা এগুলা স্বীকার করতে চায় না। আমরা যারা আওয়ামী লীগ করি তারা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে ভাবি সে একজন খুনি, আর যারা বিএনপি করি ভাবি বঙ্গবন্ধু তিনিও একজন খুনি। সামহাও এরকম নানান ধরনের বক্তব্য দিয়ে আমরা বিষয়গুলোকে নিয়ে আসছি, দল থেকে এগুলা শিক্ষা দেওয়া হয়। এখন তার এরকম নানান স্টেটাস ভাইরাল হচ্ছে। পাশাপাশি ওনার স্ত্রী সম্ভবত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তিশা কয়েকটা ছবিতে নাম ভূমিকায় ভালো ভালো একটা পজিশনে তিনি আপনার অভিনয় করেছিলেন, সেগুলো নিয়েও এখানে নানান ইস্যু আসছে। সবচেয়ে বিষয় হচ্ছে সার্জিসের স্টেটাসটা বলছে খুনি হাসিনার তেলবাজরাও উপদেষ্টা হচ্ছেন।
এটা গতকালকে তিনজন এই উপদেষ্টা নিয়োগের পর। তো কেউ কেউ বলছেন যে সার্জিস আসলে বিষয়টা মোস্তফা সরোয়ার ফারুকীর দিকে ইঙ্গিত করেছেন। তবে সার্জিস এখানে নাম মেনশন না করলে তিনি বলছেন যে অন্তর্বর্তী সরকারের আরো তিনজন উপদেষ্টা হিসেবে রোববার বঙ্গভবনে রাষ্ট্রপতির কাছে শপথ দিয়েছেন। এর এই আন্দোলনের অন্যতম সমন্বয়ক আছে এখানে, তার দাবি যে এই সরকারের মধ্যে তেলবাজরাও এখন রয়েছেন। তিনি লেখেন, শুধু একটা বিভাগ থেকেই তেরো জন উপদেষ্টা, মানে চট্টগ্রাম বিভাগের ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি আভ্যন্তরীণ কি দ্বন্দ্ব হচ্ছে আমি জানি না, সম্ভবত রাষ্ট্রপতিকে অপসারণ নিয়ে এদের মধ্যে দ্বন্দ্ব হতে পারে, আরো নানান কিছুতে এখানে আসতে পারে। আহ সার্জিসের স্ট্যাটাসটা কিন্তু এরকমই, শুধু একটা বিভাগ থেকে তেরো জন উপদেষ্টা, অথচ উত্তরবঙ্গের রংপুর, রাজশাহী বিভাগের ষোলোটা জেলা থেকে কোনো উপদেষ্টা নেই, তার উপর খুনি হাসিনা আর তেলবাজরা উপদেষ্টা হচ্ছেন। মোস্তফা সরোয়ার ফারুকীর এই পদ নিয়ে যদিও তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশংসা করেছেন, তিশও ধন্যবাদ দিয়েছে, নানান জন থেকে আপনার পজিটিভ আছে, নেগেটিভ আছে, বাট অনেকেই তার এই ফেসবুক স্ট্যাটাসগুলোর জন্য তাকে মানতে পারতেছেন না। তবে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে যতটুকু বুঝি আর কি, এর রাইট লাস্ট থ্রি মান্থস বা উপদেষ্টাদের অবস্থান বুঝি, এখান থেকে কাউরে বাদ দিবে না, হয়তো দপ্তর বদলাইতে পারে, আবার এমনও হইতে পারে নিয়োগ দিয়া সেখান থেকে নড়া যাবে, তাহলে বিষয়টা কেমন অপমানকর এবং লজ্জাজনক হবে মোস্তফা সরোয়ার ফারুকীর জন্য। তবে সরকার এখন কিছুটা কন্ট্রোলিংয়ে চলে আসছে। কেমন কন্ট্রোলিং? রাজপথে দাবি দিলেই এখন আর সরকার এগুলো মানে না, মানে সরকারের ভেতরে যারা বসে আছে। দেখেন আগে অনলাইনে ইলিয়াস, তারপর হচ্ছেন কনক সারোয়ার এবং পিনাকিরা যখন কথা বলতেন এটা ফোকাস হইতো রাজপথে মাঠে, কিন্তু এখন এগুলোরও ফোকাস নেই, পাত্তাই দেয় না। আবার সার্জিস হাসনাত তারা রাষ্ট্রপতি ইস্যু, সংবিধান ইস্যুতে যত কিছুই করছে সরকার কিন্তু পাত্তা দেয় নাই, যদিও তাদেরই বি টিম বলে অনেকে। আস্তে আস্তে সরকার শক্ত জায়গায় যাচ্ছে। এখন দেখা যাক ফারুকী ভাইয়ের এখানে কি হয়, নানান মন্তব্য আছে। ভালো থাকুন।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিও পর্যন্তই ছিল। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।